সারা দেশের পাশাপাশি জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতেও মহা সমারোহে উদযাপন হল রামনবমী। ধূপগুড়ি রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিন দুপুরে মিলনী ময়দান থেকে এই শোভাযাত্রা শুরু হয়ে গোটা ধূপগুড়ি শহর পরিক্রমা করে। জয় শ্রীরাম লেখা গেরুয়া ধ্বজা হাতে এই শোভাযাত্রায় অংশ নেয় কয়েক হাজার হাজার রামভক্ত। রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমান সেজে শোভাযাত্রায় অংশ নেয় কচিকাঁচারাও। শোভাযাত্রার পাশাপাশি মিলনী ময়দানে রামের বিশেষ পুজো এবং হোমের আয়োজন করা হয়েছে। রামনবমী উপলক্ষে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে বিরাট পুলিশ বাহিনী নিরাপত্তার দায়িত্বে ছিল। গোটা শহর জুড়েই পুলিশ মোতায়েন করা হয়েছিল। ব্যাপক ভিড়ের কারণে যানজট সৃষ্টি হয় শহরে। ট্রাফিক গার্ড এর তৎপরতার সাথে যানজট মুক্ত করে। শোভাযাত্রা শেষে জেলা পরিষদের ডাকবাংলোতে প্রসাদ বিতরণ করে রামনবমী উদযাপন সমিতি। এবছর 2 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রামনবমী আয়োজক কমিটির সদস্য অভিক চৌধুরী বলেন, গতবারের তুলনায় এবছর হাজার হাজার মানুষ রামনবমীর শোভাযাত্রার অংশগ্রহণ করবে। সাধারণ মানুষ আবেগের সাথে শোভাযাত্রার পা মিলিয়েছে। শোভাযাত্রার শেষে প্রসাদ বিতরণ করা হয়। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
এই আজকে আপনাদের তরফে একটা রাম পুজোর আয়োজন করা হয়েছে, কি আয়োজন ছিল, মানে কত লোক এই শোভাযাত্রায় সামিল হয়েছিল?
দেখুন, আমাদের আজকে যে রামনবমীর শোভাযাত্রাটি সেটা শুরু হয়ে ধূপগুড়ি শহর পরিক্রমা করে আজকে এখানে আসলো। এখন প্রসাদ বিতরণ হচ্ছে। গত বছর রামনবমীতে যে সংখ্যাটা ছিল তার থেকে ডবল থেকে ডবল হয়েছে। আপনারা সেটা আপনাদের ক্যামেরায় দেখতেই পেয়েছেন। আর এটা আমরা রামনবমীর পক্ষ থেকে এটা সকল ধূপগুড়িবাসীকে আমরা ধন্যবাদ জানাই, এই গরমটা উপেক্ষা করেও এই মিছিলে, এই শোভাযাত্রায় পা বাড়িয়েছে, এর জন্য ওদেরকে ধন্যবাদ জানাই।
কত মানুষ এই শোভাযাত্রায় ছিল?
লক্ষ লক্ষ মানুষ হয়েছে, লক্ষ লক্ষ মানুষ, অগন্তিক মানুষ। যেখানে আমরা তাকিয়েছি, এমনকি যেখানে সাংবাদিকদের ক্যামেরা গিয়েছে সেখানে শুধুই দেখা গিয়েছে যে রামের পতাকা আর রামের যারা ভক্ত আছে রাম ভক্তদের।
মানুষের এই সাড়া, মানে এই যে রামের ইসের প্রতি কি বলবেন?
অবশ্যই খুব ভালো সাড়া, মানুষের মধ্যে জাগ্রত হয়েছে, সনাতন বোধ আজকে জাগ্রত হয়েছে, তাতে আমরা খুবই খুশি। আর এটা জাগ্রত হওয়া দরকার, এটা জাগ্রত হওয়া দরকার, এটা জাগ্রত হওয়া দরকার। ভগবান শ্রীরাম সবার, ভগবান শ্রীরাম সবার, তাই সবাই জাগ্রত হওয়া দরকার। তার জন্য তো সাড়া দিয়েছে, তাতে আমরা খুবই খুশি হয়েছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম আবিক চৌধুরী, আমি ধূপগুড়ি টাউন ব্লক বিজেপির যুব।